আজকে আমরা শিখব খুব সহজে রংসহ জাতীয় পতাকা অঙ্কন। পতাকাটি আঁকার জন্য প্রথমে আমরা স্কেল দিয়ে দুটি লম্বা লাইন এঁকে নিব। লাইন আঁকা হলে আমরা রেখার মাধ্যমে একটি আয়ত আঁকব, যা দেখতে একটি বক্সের মতো। তারপর সেই বক্সের লাইনগুলোর ওপর দিয়ে বক্ররেখা আঁকব, যেটা একদম আঁকাবাঁকা লাইনের মতো দেখতে অথবা ঢেউয়ের মতো। এভাবে আঁকা হয়ে গেলে আমরা মাঝখানের বৃত্তটি এঁকে ফেলব। তারপর লম্বা খুঁটির উপর একটু ডিজাইন করে দিব। তোমাদের বোঝার সুবিধার্থে আমি কলম দিয়ে গাঢ় করে নিচ্ছি। আঁকা হয়ে গেলে তোমরা রাবার দিয়ে পেন্সিলের দাগগুলো মুছে দিতে পারো। এরপর আমরা চলে যাব রং করতে। জাতীয় পতাকায় গাঢ় সবুজ ও মাঝখানে গাঢ় লাল রং করতে হয়। তবে আমি তোমাদের শেখানোর জন্য দুটো করে রং দিয়ে ভালোভাবে মিক্স করে দেখাচ্ছি। প্রথমে তোমরা গাঢ় সবুজ রং দিয়ে পতাকাটির কিছু অংশ রং করে নিবে। তারপর গাঢ় সবুজের সাথে হালকা সবুজ রংটি খুবই ভালোভাবে মিক্স করবে। অবশ্যই তোমরা আলো ছায়ার ব্যাপারটা মাথায় রাখবা, মানে হচ্ছে এক পাশ গাঢ় এবং এক পাশ একটু লাইট বা হালকা রঙের মিশ্রণ। সবুজ রঙের কাজ হয়ে গেলে তোমরা মাঝের বৃত্তটিতে লাল রঙের কাজ করবে। এখানেও আমরা দুটি রঙের মিশ্রণ করব। প্রথমে লাল এবং তার সাথে একটু কমলা রং দিয়ে ভালোভাবে ঘষে মিক্স করে নিব। পতাকায় রং করা হয়ে গেলে তোমরা খুঁটিতে রং করবে। এক্ষেত্রে প্রথমে খয়েরি ও তার সাথে গাঢ় হলুদের মিশ্রণ করবে, যা দেখতে খুব সুন্দর দেখাবে। তারপর খুঁটির ডিজাইনগুলোতে তোমরা তোমাদের ইচ্ছে মতো যে কোনো রং দিতে পারো, তবে আমি বেগুনি রং দিচ্ছি। রং করা হয়ে গেলে সবশেষে তোমরা কালো রং দিয়ে সুন্দর করে ও আস্তে আস্তে আউটলাইন দিয়ে এঁকে নিবে। এতে করে ছবিটি আরও ফুটে উঠবে ও প্রাণবন্ত দেখাবে। আজ এইটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের টিউটোরিয়াল তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দাও, এবং এরপর তোমরা কেমন টিউটোরিয়াল চাও সেটাও জানিয়ে দিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার ইউটিউব চ্যানেলে এখনই সাবস্ক্রাইব করে দাও ও পেজে ফলো দিয়ে রাখো।